2023 সালে এপ্রিল মাসে আগ্রায় রামের সামনে এরকম গরু হত্যা করেছে কিছু ব্যক্তি। 2022 সালের উত্তরপ্রদেশের একনুজ ডিস্ট্রিক্টে এরকম একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের সামনে গোস্তের বিভিন্ন টুকরা এরকম সেখানে কিন্তু নিক্ষেপ করা ছিল এবং পতিত ছিল। কোয়েম্বাটুর যে মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে কিন্তু একই ঘটনা ঘটেছে। আরও যদি কাছের ঘটনা যদি আমি আপনাদের, 2024 সালে ফেব্রুয়ারি মাসে উত্তরপ্রদেশের মুরাদাবাদ জেলায় কিন্তু একই ঘটনা ঘটেছে, যে হিন্দু মহাসভার কর্মীরা এরকম মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে রামের সামনে এরকম গরু হত্যা করেছে। শিব মন্দিরের সামনে চঞ্চল ত্রিপাঠী নামে এক ব্যক্তি গরুর এরকম মাংস এরকম মন্দিরের সামনে রেখেছে। বজরং দলের যে কর্মীরা রয়েছে, যেটা উগ্রবাদী দল হিন্দুদের মধ্যে, তারা কিন্তু মুসলমানদের উপর দোষ চাপানোর জন্য এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদান লিযাতিহি ওয়া সালাতান লিহাবিবিহি ওয়া বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। নিশ্চয়ই আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশ জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের সেই ফেসিবাদী সরকার, বিগত স্বৈরাচারী সরকার বাংলাদেশের বর্তমান বাংলাদেশের অবস্থানকে, বাংলাদেশের মানচিত্রের সম্মানকে পুরো বিশ্বের কাছে খারাপ করবার জন্য, নষ্ট করবার জন্য যেই পদক্ষেপগুলো তারা কূটনৈতিকভাবে তারা শুরু করেছে, সেটা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। যে অপপ্রচারের মূল সূত্র কিন্তু ভারত থেকেই তারা কিন্তু গ্রহণ করেছে। কারণ ভারত সরকার বাংলাদেশের বিষয় নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার এখন চালাচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অবস্থানকে তারা প্রশ্নবিদ্ধ করার জন্য তারা বিভিন্ন প্রপাগান্ডা কিন্তু চালিয়েছে। বর্তমান বিজেপি কসাই মোদী সরকার ভারতে ক্ষমতা দখল করার পরপর মুসলমানদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন, মুসলমানদেরকে নিপীড়ন, বিশেষ করে মুসলমানদের বাড়িঘর থেকে উচ্ছেদ এবং মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসাগুলোকে ধ্বংস করার এক পরিকল্পিত তারা এরকম পদক্ষেপ কিন্তু তারা গ্রহণ করেছে। এবং আপনারা দেখেছেন যে এই কসাই মোদী ক্ষমতা দখল করার পর কত হাজার মসজিদ তারা কিন্তু ভারতে এরকম তারা নষ্ট করেছে, ধ্বংস করেছে এবং অনেক মানুষকে তারা হত্যা করেছে। বিভিন্ন অপবাদ দিয়ে মুসলমানদেরকে এরকম ধ্বংস করার তারা কিন্তু চেষ্টা চালিয়েছে এবং বর্তমানেও চালাচ্ছে। তো ভারত যেই হিন্দুত্ববাদ, এটার বিপক্ষে কিন্তু মুসলমানরা সবসময় কিন্তু সোচ্চার ছিল এবং সে বিষয়ে কিন্তু ওলামায়ে কেরাম জাতিকে এরকম বিভিন্ন ধরনের রাহনুমা কিন্তু করেছে। ভারতে হিন্দুরা বসবাস করুক, এতে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। হিন্দুরা তাদের আপন জায়গায় বসবাস করবে, চলবে, এটা আল্লাহ তাআলা সবাইকে এই অনুমতি দান করেছেন এবং সবার এই স্বাধীনতা কিন্তু দিয়েছেন। কিন্তু কোনো ধর্মের প্রতি, কোনো মানুষদের প্রতি, কোনো মানুষের যদি বিদ্বেষ পোষণ করে, সেটা কিন্তু মুসলমানরা প্রতিবাদ করতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু ওলামা কেরাম প্রতিবাদ করেছে। ভারত সরকার ক্ষমতা যেভাবে দখল করেছে বর্তমান মোদী সরকার, তার অন্যতম একটি কারণ হচ্ছে যে হিন্দুদের একটা সাপোর্ট সে বারবার গ্রহণ করার চেষ্টা করছে। হিন্দুদের মাঝে বিভিন্ন ধরনের এরকম উস্কানি মুসলমানদের পক্ষ থেকে এরকম দেওয়ার চেষ্টা করছে যে মুসলমান এটা করতে চাচ্ছে, মুসলমান এটা করবে, তখন কিন্তু হিন্দুরা মূলত তাকে নিজেদের আপন বানিয়ে তাকে ক্ষমতা এরকম বসানোর চেষ্টা তারা কিন্তু করে থাকে। তাদের মধ্যে থেকে কিছু ব্যক্তিরা মুসলমানদের সম্মানকে নষ্ট করার জন্য ইসলামের এই সুমহান বিধানগুলোকে, ইসলামের এরকম সৌন্দর্যকে বিনষ্ট করবার জন্য বিভিন্ন তারা কৌশল অবলম্বন করে থাকে। কখনো কখনো এরকম তারা হিন্দু হয়ে মুসলমানদের এরকম পোশাক ধারণ করে এমন কোনো অপকর্ম করলো যেটা মূলত হিন্দুদের বিপক্ষে যায়, মুসলমানদের পক্ষে যায়, তখন কিন্তু হিন্দুরা এরকম উত্তেজনা তাদের মধ্যে এরকম ছড়িয়ে পড়ে মুসলমানদের বিরুদ্ধে। আপনি দেখবেন, যদি আমি বলি এরকম কয়েকটি ঘটনা কিন্তু ঘটেছে। 2023 সালে এপ্রিল মাসে আগ্রায় রামের সামনে এরকম গরু হত্যা করেছে কিছু ব্যক্তিরা এবং তাদেরকে এরকম বিজেপি সরকার আটক করেছে এবং তাদেরকে এরকম আদালতে এরকম পাঠিয়েছে। আরও যদি বলি, 2022 সালের উত্তরপ্রদেশের কনৌজ ডিস্ট্রিক্টে এরকম একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের সামনে এরকম গোস্তের বিভিন্ন টুকরা এরকম সেখানে কিন্তু নিক্ষেপ করা ছিল এবং পতিত ছিল। এটা একটা কৌশল এবং হীন কৌশল বলা যায়। আরও যদি বলি, 2023 সালে এরকম কোয়েম্বাটুরের কোয়েম্বাটুর যে মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে কিন্তু একই একই ঘটনা ঘটেছে। আরও যদি কাছের ঘটনা যদি আমি আপনাদেরকে জানাই, 2024 সালে ফেব্রুয়ারি মাসে উত্তরপ্রদেশের মুরাদাবাদ জেলায় কিন্তু একই ঘটনা ঘটেছে। যদি আসলে এর তদন্তগুলো যদি করেন, সঠিক তদন্ত যদি আমি বলি, যদি যেটাকে সঠিক তদন্ত, সঠিক মূল অপরাধীদেরকে যদি সামনে আনার চেষ্টা করেন, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। পরবর্তীতে কিন্তু এইগুলো কিন্তু প্রকাশ পেয়েছে, বিভিন্ন তাদের গণমাধ্যমে কিন্তু এসেছে, যারা একটু সত্য তালাশ করতে চেয়েছে তারা কিন্তু পেয়েছে এবং সেটা সবার সামনে এরকম সত্য যারা অনুসন্ধান করে তাদের সামনে কিন্তু সেটা প্রকাশ পেয়েছে। প্রথম ঘটনার কথা যদি বলি, এরকম প্রথম ঘটনার কথা যদি বলি, দেখেন 2023 সালে যে আগ্রায় ঘটনা ঘটেছে সেটা কিন্তু ইউপি পুলিশ পরবর্তীতে তারা ব্রিফিংয়ে বলেছে যে হিন্দু মহাসভার কর্মীরা এরকম মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে রামের সামনে এরকম গরু হত্যা করেছে। এটা কোনো মুসলমানরা করেনি, মূলত হিন্দুরাই করেছে মুসলমানদেরকে এরকম দোষ চাপানোর জন্য। 2022 সালে উত্তরপ্রদেশে এক ডিস্ট্রিক্টে যে ঘটনা ঘটেছে, শিব মন্দিরের সামনে চঞ্চল ত্রিপাঠী নামে এক ব্যক্তি এরকম গরুর এরকম মাংস এরকম মন্দিরের সামনে রেখেছে। সে কেন রেখেছে? পরবর্তীতে রিপোর্ট এসেছে যে একজন কসাইকে সে 10,000 রুপি দান করেছে, তার বদৌলতে সে তার যে শত্রু ছিল ত্রিপাঠী, চঞ্চল ত্রিপাঠীর হরিরাম এরকম সিংহের সাথে তার একটা দুঃসম্পর্ক ছিল, এরকম খারাপ সম্পর্ক ছিল, তাকে এরকম শায়েস্তা করার জন্য মূলত মুসলমানদের উপর দোষ চাপিয়ে মন্দিরের সামনে এরকম গোস্ত টুকরা রেখেছে। 2020 সালে প্রেম বাটুরের মন্দিরের সামনে গোস্ত রেখেছে, সেটাও কিন্তু হরিরাম প্রদীপ এরকম একই ঘটনা মুসলমানদের উপর দোষ চাপানোর জন্য কিন্তু করেছে। 2024 সালে যে ঘটনা মুরাদাবাদে করেছে সেটা কিন্তু পরবর্তীতে আসছে যে বজরং দলের যে কর্মীরা রয়েছে, যেটা উগ্রবাদী দল হিন্দুদের মধ্যে, তারা কিন্তু মুসলমানদের উপর দোষ চাপানোর জন্য এরকম এই ঘটনাটা ঘটিয়েছে। তো এটা একটা অপকৌশল এবং অপপ্রচার, এটা মূলত মুসলমানদের বিরুদ্ধে তারা কিন্তু প্রয়োগ করে থাকে। ভারতে তারা বিভিন্নভাবে এরকম জনসম্মুখে তো মুসলমানদের বিরুদ্ধে বক্তব্য তো প্রদান করেই থাকে, তা বিতর্গত কিন্তু তারা বিভিন্ন ধরনের হীন কৌশল তারা কিন্তু প্রয়োগ করে থাকে। যেমন হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া তারা ব্যবহার করে কয়েকভাবে তারা এরকম মুসলমানদের বিরুদ্ধে এরকম প্রচারণা চালিয়ে থাকে। এক নম্বর হচ্ছে তারা তাদের হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরকে বলে থাকে যে যারা হিন্দু ধর্ম গ্রহণ করবে বা গ্রহণ করেছে তারা পুত পবিত্র, অর্থাৎ এক্ষেত্রে তার ব্যক্তিগত কোনো কাজ, ব্যক্তিগত কোনো অপকর্ম বা ভালো কাজের কোনো খেয়াল করা হবে না। এটা একটা তাদের কাছে ভালো লাগার বিষয় মনে হচ্ছে যে হিন্দু ধর্মে যারাই থাকবে তখন অন্য ধর্মের প্রতি ঘৃণা প্রকাশ পায় যে হিন্দু ধর্মটাই হলো সবচেয়ে উন্নত ধর্ম এবং সবচেয়ে ভালো ধর্ম। এক্ষেত্রে পরবর্তীতে খারাপ কাজ করলে সেটা খারাপ হিসেবে বিবেচিত হবে না। আরেকটি পদক্ষেপে তারা কাজ করে থাকে, সেটা হচ্ছে যে মুসলমানদের যেই ঐতিহ্য সেটাকে তারা বিনষ্ট করার চেষ্টা করে থাকে, বলে থাকে যে যুগ যুগ ধরে এরকম হিন্দুরা নির্যাতিত হয়ে আসছে মুসলমানদের মাধ্যমে। তৃতীয় নাম্বার সেটা হচ্ছে যে তারা বলে থাকে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদেরকে বারবার ভয় দেখানোর এরকম চেষ্টা করা হয়ে থাকে যে সংখ্যালঘুরা নির্যাতন হচ্ছে, হিন্দুরা বিভিন্ন জায়গায় নির্যাতন হচ্ছে, এই জাতীয় কথা বিভিন্ন এরকম বিচ্ছিন্ন ঘটনা তারা কিন্তু প্রকাশ করে থাকে, বলে থাকে। চতুর্থ নাম্বার সেটা হচ্ছে মোদী সরকারকে তারা এরকম নিজেদের প্রভু হিসেবে মনে করে যে মোদী সরকার যতদিন থাকবে হিন্দুরা এরকম নিরাপদ ভালো থাকতে পারবে। এই কয়েক স্রোতে কিন্তু তারা এরকম হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালিয়ে হিন্দুদেরকে এক ধরনের উগ্র করে তোলে, যার কারণে তারা নিজেরা এরকম মুসলমানদের বিরুদ্ধে লড়ার একটা শক্তি তারা কিন্তু নিজেদের মধ্যে সঞ্চয় করার এরকম চেষ্টা চালাতে থাকে যে যে কোনো ভাবে যে কোনো সময়ে যেন আমরা মুসলমানদের বিরুদ্ধে কাজ করতে থাকি, এরকম তারা উদ্বুদ্ধ হয়ে যায়। তা আসলে এটা অপপ্রচার, যে অপপ্রচার এটা একটা মেজরিটিকে এরকম লক্ষ্য করে করে থাকে যে যেই দেশে যারা সংখ্যায় বেশি তাদেরকে টার্গেট করা হয় দুই পক্ষের দিক দিয়ে, একটা হলো যারা সংখ্যালঘু আর একটা হলো যারা সংখ্যাগুরু। যেমন দেখেন বাংলাদেশে মুসলমানরা সবচেয়ে বেশি সংখ্যার দিক দিয়ে, হিন্দুরা কম, অন্যান্য ধর্মাবলম্বীরা কম। তো এক্ষেত্রে মেজরিটি মুসলমানরা। তো মুসলমানদেরকে টার্গেট করে করা হয় যে মুসলমানরা তাদের জন্য হুমকির কারণ, বা মুসলমানদেরকে বলা হয় যে তোমাদের সংখ্যালঘু যারা আছে তারা কিন্তু তোমাদের জন্য কিন্তু হুমকির কারণ, যে কোনো সময় তোমাদের ক্ষমতা নিয়ে যেতে পারে। তো দুই পক্ষকেই কিন্তু তারা এরকম ঘায়েল করার চেষ্টা করে থাকে। এরকম একটা ঘটনা আজ থেকে 100 বছর পূর্বে ঘটেছে কিন্তু ওয়াশিংটনে 1919 সালে এক শ্বেতাঙ্গ আরেক শ্বেতাঙ্গের উপর আক্রমণ করেছে। সেখানে আরও কিছু শ্বেতাঙ্গ ছিল, তাদের উপর আক্রমণ করেছে। সেখানে একজন আক্রমণের শিকার হয়েছিল এক টিচার, একটা স্কুলের মহিলা টিচার এরকম আক্রমণের শিকার হয়েছিল। সেই লোকটা সেম শ্বেতাঙ্গ কিছুদিন পর, এর 5 দিন পর সম্ভবত, এর 5 দিন পর এরকম কিছু খ্রিস্টাঙ্গের উপর আক্রমণ করে। তো প্রথম ঘটনা মিডিয়াওয়ালারা ওরকম প্রচার করেনি, পরবর্তী ঘটনা মিডিয়াওয়ালারা এমনভাবে প্রচার করেছে, তখন দুই গ্রুপের মধ্যে এক ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। তাদের এই ভুল বোঝাবুঝিটা এত দূর গড়িয়ে গিয়েছে যে তাদের নিজেদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে, আক্রমণ হয়েছে। যেই আক্রমণের শিকার এরকম 150 জন মানুষ এরকম আহত হয়েছিল, সেই আক্রমণে এরকম 39 জন এরকম মানুষ এরকম নিহত হয়েছিল। পরবর্তীতে 2019 সালে একটা রিপোর্ট কিন্তু তারা পেশ করেছে। 1919 সালে যেই ঘটনাগুলো ঘটেছিল, এই ঘটনা মূলত একটা দাঙ্গা লাগানোর পরিকল্পনা। সেখানে মেজরিটিকে এরকম কেন্দ্র করে একটা দাঙ্গা লাগানোর অপপ্রয়াস চালানো হয়েছে মিডিয়ার একটা ভুল তথ্যের কারণে। সেম ঘটনা ভারতবর্ষেও কিন্তু ঘটেছে। আমরা যদি আপনাদেরকে একটু খোলামেলা বলতে চাই যে শ্রদ্ধা ওয়ালকার, আপনার আফতাব পুনাওয়াল্লা, এরা দুইজন স্বামী স্ত্রী। শ্রদ্ধা ওয়ালকারকে তার মুসলিম স্বামী এরকম পুনাওয়াল্লা হত্যা করেছে। হত্যা করার পর বিভিন্নভাবে তার শরীরকে এরকম টুকরো টুকরো করেছে, ফ্রিজে রেখেছে এবং সেটাকে এরকম বিভিন্ন বক্সের মধ্যে রেখে দিয়েছে। তো এখানে ঘটনা কি ঘটেছে, একজন মুসলমান স্বামী তার এরকম একজন হিন্দু এরকম স্ত্রীকে এরকম আক্রমণ করেছে, তাকে হত্যা করেছে, এরকম খারাপ সিচুয়েশন তৈরি করেছে। তো মিডিয়াওয়ালারা এটাকে এমনভাবে প্রচার করেছে যেন সমস্ত মুসলমানরা এরকম নৃশংস হত্যা করতে পারে বা মুসলমানরা উগ্র, এটা কিন্তু তারা মেসেজ দিতে চেয়েছে। এবং পরবর্তী যদি আপনি মিডিয়াগুলো দেখেন, সমস্ত মিডিয়ার মধ্যে কিন্তু মুসলমানদেরকে টার্গেট করে এই খবরটা এরকম প্রকাশ করা হয়েছে, প্রচার করা হয়েছে। বলা হয়েছে সেখানে একটা রূপক অর্থে আবদুল্লাহ নাম মুসলমানকে টার্গেট করে ব্যবহার করা হয়েছে যে আবদুল্লাহ হত্যাকারী, যেটা সমস্ত মিডিয়াওয়ালারা প্রচার করেছে, যার মাধ্যমে পুরো বিশ্ব মানুষ দেখেছে যে আবদুল্লাহ তথা মুসলিমরাই হয়তোবা হত্যা করে বা মুসলিমরা এই জাতীয় অপকর্মে লিপ্ত হতে পারে। এটা একটা মিডিয়ার অপপ্রচার এবং হিন্দুদের অপপ্রচার এবং মোদী সরকারের একটা অপকৌশল মুসলমানদের বিরুদ্ধে বা মুসলমানদেরকে টার্গেট করার জন্য। যদি বলে থাকেন আপনি তাদেরকে যে ভাই এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা, আমরা তো অস্বীকার করবো না যে মুসলমানরা হত্যা করতে পারে, অপরাধী হতে পারে, সেটার বিধান ইসলামে দিয়েছে। মুসলিম মুসলিমকে মারলে যে অপরাধের বিধান ইসলামে আছে, মুসলিম যদি অমুসলিমকে মারে সেই বিধান কি ইসলামে নাই? অবশ্যই ইসলামে আছে। কিন্তু তারা তখন আপনাদেরকে কি শোনাবে? বলবে যে আরও তো অনেকগুলো ঘটনা ঘটেছে, এরকম অনেকগুলো ঘটনা আপনাদের দেখাবে। যেমন যদি বলে থাকি, তারা বলবে শাবদা আফতাব, নেহা ফাইয়াজ, সাক্ষী সাহিল খান, নিকেতা তৌসিফ, আরশাদ প্রভা, আঙ্গিতা শাহরুখ, হারগিতা সৈয়দ, মানসি দীক্ষিত, এই জাতীয় কিছু দুই ধর্মের মিলিত কিছু দাম্পত্যের হত্যাকাণ্ডের ঘটনা কিন্তু আপনাদেরকে শোনাবে। তো এগুলো তো বিচ্ছিন্ন তারা বলবে না যে অনেকগুলো ঘটনা, তো এরকম মিডিয়াতে এরকম আপনাদেরকে প্রচার করবে বা আপনাদেরকে বলবে। আসলে কথা হলো যে যেই ধর্মই অপরাধ করুক সেই ধর্মের বিচার কিন্তু ইসলামে কিন্তু আছে, এবং ইসলাম কোনো মুসলমানকে ছাড় দেয়নি যে সে অন্য ধর্মাবলম্বীদের উপর নির্যাতন করবে। কিন্তু এই দুই একটি ঘটনাকে কেন্দ্র করে তারা অপপ্রচার চালাবে যে ওই ধর্মটা এরকম বিনষ্ট হয়ে গেছে বা ওই ধর্মটার মধ্যেই মনে হয় মুসলমানদেরকে অন্য ধর্মের উপর এরকম খারাপ কাজ, নৃশংস কাজ করার জন্য উদ্বুদ্ধ করে থাকে। আপনারা দেখেন তারা কি ধরনের অপপ্রচার চালায়। এই শ্রদ্ধা ওয়ালকারের যে ঘটনা ঘটেছে, এর এক সপ্তাহ পর আরেকটি ঘটনা ঘটেছে। সেখানে আপনার আঞ্জুস দাসের স্ত্রী পুনাম, এই পুনামও মহিলা, সে হিন্দু, তার স্বামীও কিন্তু হিন্দু। এই পুনাম তার স্বামীকে আঞ্জুন দাসকে এরকম নৃশংসভাবে হত্যা করে। সেম ঘটনা, সেখানে আপনার তাকে হত্যা করে এরকম টুকরো টুকরো করে ফ্রিজের মধ্যে রেখে দেয়, বিভিন্ন বক্সের মধ্যে রেখে দেয়, নৃশংস হত্যা যেটাকে বলে সেটা করা হয়। এরপর যদি আপনি দেখেন, এর 3 মাস পর আরেকটি ঘটনা ঘটেছে। সেখানে কি ঘটেছে? সেখানে আপনার সাহেল গেহলুত নামে তার এক ব্যক্তি তার স্ত্রী নেকিয়াকে হত্যা করেছে, সেটাও কিন্তু নির্মমভাবে হত্যা হয়েছে। পরপর এরকম 2-3টা ঘটনা সেখানে ঘটেছে। বিভিন্ন পত্রপত্রিকায়, Times of India, India Today এই জাতীয় বড় বড় পত্রিকায় কিন্তু এসেছে এবং সেটা ঢালাওভাবে প্রকাশ করেছে। এর আগের যে ঘটনাগুলো দেখেন, এখানে 3টা ঘটনা, শ্রদ্ধা ওয়ালকারের ঘটনা এবং পরবর্তীতে আরও 2টা ঘটনা। প্রথম যে ঘটনা সেটা কিন্তু ব্যাপকভাবে মিডিয়া কিন্তু প্রচার করেছে এবং মুসলমানদের বিরুদ্ধে প্রচার করেছে। পরবর্তী যে এই 2টা ঘটনা সেটা কিন্তু মিডিয়াতে কিন্তু আসেনি, বিলকুল আসে নাই, একবারই মিডিয়া অফ ছিল, চুপ ছিল। কারণ হলো কি, যদি আপনি খেয়াল করেন তাহলে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এখানে ইসলাম আর একটা হলো হিন্দুত্ববাদ। যে প্রথম ঘটনায় একজন মুসলমান স্বামী তার স্ত্রীকে হত্যা করেছে, এটার কারণে এটা ধারাওভাবে প্রচার করেছে যে মুসলমানরা এরকম অপকর্ম করতে পারে। এর ব্যতিক্রম যখন কোনো হিন্দু সে স্বামী হলে তার স্ত্রীকে হত্যা করেছে পরবর্তী ঘটনায়, অথবা স্ত্রী হলে তার স্বামীকে হত্যা করেছে, এটা কিন্তু প্রচার করেনি। তো এটা মিডিয়ার সবচেয়ে বড় অপপ্রচার। আমি যদি আরও কয়েকটি ঘটনা আপনাদেরকে বলি, যে বিহারে আমান কুমার সিং তার স্ত্রী পারভিনকে হত্যা করেছে, মিডিয়া কিন্তু এই বিষয়ে কোনো আলোচনা নেই, মিডিয়া একবারে অফ ছিল। বড় বড় মিডিয়াগুলো কোনো পত্রপত্রিকা আলোওয়ালা কোনো খবর কিন্তু ছাপায়নি, সেখানে কোনো এই জাতীয় কোনো কথা কিন্তু উঠে আসেনি, মিডিয়াওয়ালা এটাকে প্রচার করেনি। আর যদি দেখেন 2024 সালের কথা, ভারতবর্ষে কয়েকটি ঘটনা 2024 সালের কথা, এপ্রিল মাসের 10 তারিখে বিপুল টেইলর নামে তার স্ত্রী রোকসানা রিয়াকে এরকম নির্মমভাবে হত্যা করে এবং হত্যা করার পর মাটির মধ্যে এরকম পুঁতে রাখে। 17 এপ্রিল 2024 সালে ব্যাঙ্গালোরে প্রদীপ নামে এক ব্যক্তি রোকসানা নামক এক মহিলার সাথে সম্পর্ক জড়ায়। সে সম্পর্ক জড়িয়ে সেখানে তাদের ঘরে সংসার, তাদের সংসারে এরকম 2টা সন্তান আসে। পরবর্তীতে যখন এই রোকসানা তাকে বিয়ে করার জন্য এরকম চাপ প্রয়োগ করে, তখন কিন্তু তাকে বিয়ে করে না সেই প্রদীপ কুমার, তাকে বিয়ে না করে নির্মমভাবে হত্যা করে। এই জাতীয় যে ঘটনাগুলা, এগুলা কিন্তু ঘটেছে। এখন এই ক্ষেত্রে পরবর্তী যে ঘটনাগুলো, এখানে হিন্দু তার স্ত্রী হিন্দু তাকে মেরেছে। তো এই ক্ষেত্রে আমরা কি এটা কখনো বলতে পারি না যে এখানে যে সমস্ত হিন্দুরা খারাপ, এই কথা আমরা বলতে পারবো না। কারণ কোনো বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে কোনো ধর্ম বর্ণের উপর বা কোনো গোষ্ঠীর উপর কোনো দোষ চাপানো এটা কখনো যায় না। এখন কথা হচ্ছে শ্রদ্ধা ওয়ালকারের ঘটনা যেটা ঘটেছে সেটা কি মুসলমানরা কখনো সমর্থন করেছে? কখনো মুসলমানরা সমর্থন করেনি। ভারতের যে জামাত ইসলামী, ইসলামের যে দলগুলো রয়েছে, জামাত ইসলামী একটা তার মধ্যে, জামাত ইসলামী শ্রদ্ধা ওয়ালকারের ঘটনা কিন্তু কঠিন বিবৃতি দিয়েছে। তারা কিন্তু এর সুষ্ঠু তদন্ত দাবি করেছে এবং যদি সেখানে প্রকৃতপক্ষে কোনো মুসলিম হত্যাকারী হয়ে থাকে এবং সে যদি আসলেই সে অপরাধী হয়ে থাকে, তাহলে তার বিচারে কিন্তু তারা দাবি করেছে। এমনিভাবে নেহা ফাইয়াজের ঘটনায় আঞ্জুমান ইসলাম কিন্তু বিবৃতি দিয়েছে। তারা কিন্তু ভারত সরকারের কাছে এর সুষ্ঠু তদন্ত দাবি করেছে এবং মূল অপরাধীকে আটক করার জন্য এবং তার সুবিচার করার জন্য তারা কিন্তু নির্দেশ দিয়েছে। মোদী সরকার এই অপপ্রচার চালানোর মাধ্যমে মূলত হিন্দুদেরকে এক ধরনের মুসলমান বিরোধী বানানোর চেষ্টা করছে এবং মুসলমানের মুখোমুখি করার চেষ্টা করছে, যার কারণে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর হিন্দুরা এরকম আক্রমণের শিকার হয়েছে। মুসলমানরা তাদের স্বাধীনতা থেকে এরকম দূরে ঠেলে দেওয়া হচ্ছে, মুসলমানরা তাদের স্বাভাবিক জীবনযাপন করছে না। সমস্ত মহিলারা সেখানে তাদের সন্তানগুলোকে নিয়ে স্বাভাবিক রাস্তাঘাটে হাঁটার এরকম সাহস করছে না, বা স্বাধীনভাবে কোনো খাবার যদি মুসলমানরা খেতে চায়, নিজের গরু ছাগল ইত্যাদি জবাই করতে চায়, সেক্ষেত্রে তাদের কিন্তু একটা ভয় কাজ করে, কারণ সেক্ষেত্রে তাদের উপর না জানি কোনো বাহিনী তাদের উপর কোনো আক্রমণ করে ফেলে। তো এই জাতীয় অপপ্রচার কিন্তু ভারতবর্ষে এরকম হিন্দু, বিশেষ করে বিজেপি সরকার এরকম দেখানোর চেষ্টা করছে এবং এটা কিন্তু প্রকাশ করার চেষ্টা করছে। এক্ষেত্রে আপনারা বলতে পারবেন যেগুলো করার দ্বারা বিজেপি সরকারের ফায়দা কি? এক্ষেত্রে আমরা বলবো যে বিজেপি সরকার ফায়দা এটাই যে বিজেপি সরকার কিন্তু কখনো ভালো সমর্থন নিয়ে ক্ষমতা আসতে পারেনি। বিজেপি সরকার মূলত ক্ষমতা আসছে মূলত একটা দল অথবা একটা গোষ্ঠীর কাছে, একটা জনগোষ্ঠীর কাছে এরকম সমর্থন পেয়ে, হিন্দুদের কাছে সমর্থন পেয়ে, হিন্দুদেরকে বুঝিয়েছে যে আসলে মুসলমানরা এরকম হত্যাকারী, মুসলমানরা তোমাদের উপর জুলুম করে। হিন্দুদের থেকে ভোট পাওয়ার জন্য মূলত এই অপপ্রচারগুলো তারা মুসলমানদের বিরুদ্ধে চালায় এবং মুসলমানদের ধর্মীয় জিনিসগুলোকে নিয়ে তারা বিভিন্নভাবে এরকম উপস্থাপন করার চেষ্টা করে।